হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এটা একটা নতুন ভ্যাকেন্সি। এই ভ্যাকেন্সিটা আবেদন করার জন্য এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি এখানটা আপনাদের লাগছে না। সেটা category general, OBC A, OBC B অথবা SC ST, এখানে কারো অ্যাপ্লিকেশান ফি আপনাদের লাগবে না। আপনাদের যদি বয়স 18 বছর থেকে নিয়ে 40 বছর বয়স যদি হয়ে থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। SC ST হয়ে থাকলে 45 বছর বয়স অবধি আপনারা আবেদন করতে পারেন। OBC candidate হয়ে থাকলে আপনারা 43 বছর বয়স অবধি আপনারা আবেদন করতে পারেন। এটা আবেদন করার জন্য আপনাদের এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি লাগবে না। আর এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল 23টা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। যেমন এখানটা আপনাদেরকে ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন আপনাদেরকে বলে দিই, আপনারা ফর্মটা কী করে ফিল করবেন অথবা এর মধ্যে কী কী কোয়ালিফিকেশান লাগবে সেটা আপনাদেরকে আগে জানাই। এখানটা আপনারা যদি দেখেন, আপনারা যদি ফর্ম সাবমিট করেন তাহলে আপনাদেরকে নাম, date of birth, father name, gender, present address, permanent address, email ID, mobile number, marital status, PAN card number, Aadhaar card number, এগুলো কম্পালসারি আপনাদেরকে এখানটা আপনাদেরকে ফিল করে নিতে হবে। ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। সেটা সাইজ আপনারা এখানটা দেখতে পাচ্ছেন 10 MB size আপনাদেরকে হতে হবে। সেটা JPG format অথবা আপনাদের PDF ফাইলের মাধ্যমে আপনারা আপলোড করতে পারেন। যেমন এখানটা দেখেন নম্বর 1 কলমে recent passport size colour photograph আপনাদের লাগবে, 10 ক্লাস সার্টিফিকেট আপনাদের অথবা ডেট অফ বার্থ প্রুফের জন্যে মাধ্যমিকের সার্টিফিকেট আপনাদেরকে লাগবে। আপনারা যদি গ্র্যাজুয়েশান কমপ্লিট করে থাকেন তার সার্টিফিকেট লাগবে। মিনিমাম 1 ইয়ার ডিপ্লোমা কম্পিউটার যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনাদেরকে আপলোড করতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদেরকে আপলোড করতে হবে, যদি নেই তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। ফ্রেশার ক্যান্ডিডেট আর যারা এক্সপিরিয়েন্স যাদের কাছে তারা এখানটা আবেদন করতে পারেন। পোস্টের নাম যেটা হলো কোঅর্ডিনেটর পোস্ট। এই পোস্টটা আপনারা সবাই আবেদন করতে পারেন। এটা একটা স্কুল ভ্যাকেন্সি, তার মানে আপনারা বলতে পারেন এটা প্রাইমারি টিচার একটা ভ্যাকেন্সি। এই ভ্যাকেন্সিটা আপনারা ওয়েস্ট বেঙ্গল 23টা জেলা থেকে আবেদন করতে পারেন। আর আপনাদের যেটা ডিস্ট্রিক্ট মানে আপনারা যেখানে থাকেন সেই স্কুলে আপনারা এই চাকরিটা এটা আপনারা করতে পারেন। এবার ধরেন আপনারা ফর্মটা আবেদন কী করে করবেন। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন জব অ্যাপ্লিকেশান পোর্টাল, এটা আপনারা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন। যেমন আপনাদের বললাম এখানটা দেখেন ICT school coordinator post, apply বাটনটা দেখতে পাচ্ছেন, এখানটা আপনাদেরকে Apply ক্লিক করে নিতে হবে। যেই আপনারা Apply অনলাইন বাটনে ক্লিক করবেন আপনাদের এরকম ইন্টারফেস হবে। আপনারা এখানটা দেখতে পাচ্ছেন Apply জায়গা খোলার পর এখানটা আপনারা দেখতে পাচ্ছেন উপর সাইডে নেম অফ the applicant, এখানটা আপনাদেরকে নামটা লিখে নিতে হবে। আপনার যা নাম ফার্স্ট নেম এখানটা দিয়ে দেবেন, আপনারা ফার্স্ট নেমটা এখানটা বসিয়ে দেবেন। মিডল নেম যদি হয়ে থাকে তাহলে মিডল নেমটা আপনারা এখানটা দিয়ে দেবেন আর লাস্ট নেমটা আপনারা এখানটা ফিল করে নেবেন। তারপর এখানটা দেখেন ফাদার নেম, ফাদার নেম আপনাদের বাবার নাম যা আছে সেটা দিয়ে দেবেন। তারপরে এখানটা দেখেন মাদার নেম, মাদার নেম যা আছে মাদার নেমটা এখানটা আপনারা দিয়ে দেবেন, অথবা গার্জিয়ান নেম এখানটা আপনারা দিতে পারেন, গার্জিয়ান নেম। তারপর এখানটা দেখেন date of birth, date of birth আপনার যা আছে সেই ডেট অফ বার্থটা আপনার এখানটা ক্লিক করার পর এখান থেকে ডেট অফ বার্থ আপনারা সিলেক্ট করে নেবেন।
জেন্ডার আপনারা মেল ফিমেল যা আছেন সেটা এখানটা আপনারা দিয়ে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস আপনারা সিঙ্গেল, ম্যারিড যা আপনারা থাকেন এই জায়গাটা আপনারা বক্সগুলো আপনারা ফিল করে নেবেন। আধার কার্ড নাম্বার কম্পালসারি নয়, যদি আপনার কাছে আধার কার্ড নাম্বার নেই তাহলে আপনারা এই জায়গাটা আপনারা খালি ছেড়ে দিতে পারেন। আর যাদের কাছে আধার নাম্বার তাহলে আপনারা এখানটা আধার নাম্বারটা আপনারা এখানটা ফিল করে নেবেন। ভোটার আইডি কার্ড কম্পালসারি, এখানটা দেখতে পাচ্ছেন ভোটার আইডি কার্ড কম্পালসারি, এখানটা আপনাদেরকে ভোটার আইডি কার্ড আপনাদেরকে এখানটা বসিয়ে দিতে হবে। প্যান নম্বর কম্পালসারি নয়, যদি আপনার কাছে প্যান কার্ড নেই তাহলে আপনারা এটা আবেদন করতে পারেন। তারপর এখানটা দেখেন আপনাদেরকে এখানটা অ্যাড্রেস আপনাদেরকে বসিয়ে দিতে হবে। ডিস্ট্রিক্ট যেমন আপনাদের বললাম আপনারা ওয়েস্ট বেঙ্গল 23টা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন, মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট এখানটা চলে এসছে। এখানটা দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কুচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নর্থ নদিয়া, নর্থ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, শিলিগুড়ি, সাউথ 24 পরগনা, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, এখানটা সবকটা, এখানটা কলকাতাও অপশান আছে। এখানটা আপনারা প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে আপনারা এখানটা আবেদন করতে পারেন। ব্লক নেম এখানটা অটোমেটিকলি চলে আসবে, যেহেতু আমি কলকাতা সিলেক্ট করলাম এখানটা ব্লক আসছে না। এখানটা দেখেন যে বীরভূম দিলাম বা আদার্স ওয়াইজ দিলাম, এখানটা ব্লকগুলো এখানটা অটোমেটিকলি চলে আসবে। ব্লক, মিউনিসিপ্যালিটি নেম অটোমেটিকলি এগুলো চলে আসবে। এখানটা দেখেন, তারপরে এখানে নন, এখানে ব্লক কিছু নেই, মিউনিসিপ্যালিটি আপনাদের যা আছে এখানটা কেএমসি অপশান চলে আসবে। যেই আপনারা ডিস্ট্রিক্টে থাকেন সেটা অটোমেটিকলি এখানটা বক্সগুলো ওপেন হয়ে যাবে। রোড মানে বাড়ি অ্যাড্রেস এখানটা আপনারা বসিয়ে দেবেন, পোস্ট অফিস নেম এখানটা দিয়ে দেবেন, পুলিশ স্টেশন এখানটা দিয়ে দেবেন, পিনকোড আপনারা এখানটা বসিয়ে দেবেন। কম্পালসারি মোবাইল নাম্বার এখানটা মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার যদি থাকে তাহলে আপনারা এখানটা দিতে পারেন, যদি নেই তাহলে আপনারা ছেড়ে দিতে পারেন। অল্টারনেটিভ মোবাইল নাম্বার এখানটা আপনাদের অল্টারনেটিভ মোবাইল নাম্বার কম্পালসারি, এখানটা আপনাদেরকে অল্টারনেটিভ মোবাইল নাম্বার একটা আপনাদেরকে বসিয়ে দিতে হবে, অথবা গার্জিয়ানে বা ফ্যামিলি মেম্বার যে কোনো একজন আপনারা এখানটা মোবাইল নাম্বারটা এক্সট্রা বসিয়ে দেবেন। ইমেল আইডি কম্পালসারি, এখানটায় আপনারা ইমেল আইডিটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। তারপর এখানটা দেখেন are you CLPT বা আইসিটি স্কুল থেকে আপনারা কোঅর্ডিনেটর পোস্টের জন্য আবেদন করতে চান, এখানটা নন বলে অপশান আছে, ননও সিলেক্ট করতে পারেন, অথবা আপনাদের যদি আইসিটি বা সিএলপিটি সিএলটিপি যদি থাকে তাহলে এটা আপনারা সিলেক্ট করে নেবেন। স্কুলের নাম যদি আপনারা কাজ করে থাকেন তাহলে স্কুলের নাম এগুলো আপনারা পরপর বক্সগুলো আপনারা বসিয়ে দেবেন। এই জায়গাটা নন করে দেবেন। তারপর এখানটা দেখেন অ্যান্ড্রয়েড ফোন যদি আপনাদের কাছে যদি থাকে তাহলে ইয়াস করবেন, নাহলে নো করে নেবেন। তারপর এখানটা কোয়ালিফিকেশান ডিটেলসগুলো অটোমেটিকলি চলে আসবে, মাধ্যমিক থেকে শুরু করে পরপর বক্সগুলো আপনারা এটা মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন পরপর এগুলো বক্সগুলো আপনারা ফিল করে নেবেন। পুরো ফর্মটা ফিল করার পর এখানটা দেখতে পাচ্ছেন লাস্ট অপশানে যেমন আপনাদের বললাম compulsory passport size photo, date of বার্থের জন্য আধার কার্ড আপনারা দিতে পারেন। এখানটা আপনাদের ভোটার আইডি কার্ড আপলোড করতে হবে। তারপরে আপনাদের কাছে এখানটা দেখেন যা যা কোয়ালিফিকেশান স্টার মার্ক দেওয়া আছে সেই কোয়ালিফিকেশান সার্টিফিকেটগুলো আপনাদেরকে আপলোড করতে হবে। আপলোড করার পর এখানটা আপনারা ফাইনাল সাবমিট বাটনে আপনারা যেই ক্লিক করে দেবেন আপনার ফর্মটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে।
যেমন আপনাদের বললাম, এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি, এটা আবেদন করার জন্য কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদের লাগবে না। আপনাদের যদি বয়স 18 বছর থেকে নিয়ে 40 বছর হয়ে থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। তাহলে প্রসেসগুলো আপনাদের পরপর দেখে দিলাম, অথবা আপনারা কোনো জায়গায় বুঝতে যদি না পারেন তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। এবার কথাটা হলো, আপনাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে আপনারা এই মেল মাধ্যমে আপনারা মেল করে আপনারা যোগাযোগ করতে পারেন, যার টাইমিংটা আপনারা দেখতে পাচ্ছেন 9টা থেকে নিয়ে 6টার মধ্যে আপনাদেরকে আপনারা এখানটা মেল করতে পারেন। অথবা এখানটা দেখেন একটা মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছে, এই মোবাইল নাম্বারটা দিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবার এখানটা আপনাদের প্রসেসগুলো কীভাবে হবে, ধরুন আপনাদের প্রথমে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মটা, মানে অনলাইন মাধ্যমে আপনাদেরকে ফর্মটা ফিল করতে হবে। তারপর ফর্মটা ফিল করে নেওয়ার পর আপনাদের এখানটা ডকুমেন্টস ভেরিফিকেশান আপনাদের হবে, যেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন কী কী থাকবে ডকুমেন্টস ভেরিফিকেশানের মধ্যে। সেই মেরিট লিস্ট অনুযায়ী আপনাদেরকে এখানটার নামটা ডাকা হবে। তারপরে আপনাদের অ্যাডমিট কার্ড ইস্যু হবে, এখানটা দেখতে পাচ্ছেন স্টেজ 3 অ্যাডমিট কার্ড ইস্যু। আপনাদেরকে এখানটা দেখেন ইমেল আইডি, যখন আপনারা ফর্মটা ফিল করবেন তখন আপনাদেরকে ইমেল আইডি আপনাদেরকে ভালোভাবে দিতে হবে। কেন আপনারা মেল আপনারা যদি ভুল দিয়ে থাকেন তাহলে আপনারা জানতে পারবেন না, এর স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো আপনারা জানতে পারবেন না। সেই জন্য আপনারা মেলটা আপনারা সঠিক মেলটা দিবেন, যেটার মধ্যে আপনাদের সব আপডেট আপনারা জানতে পারবেন। তারপরে এখানটা stage 4 technical competency base written examination আপনাদের হবে। সেই রিটেন এক্সামিনেশানে কী কী থাকবে এখানটা দেখেন, মিনিমাম 50% মার্কস আপনাদেরকে রিটেন এক্সামিনেশানে আপনাদেরকে আনতে হবে। এখানটা আপনাদের দেখেন 25% মার্কস আপনাদের যেটা এক্সামিনেশানে হবে, মানে 25খানা মার্কস আপনাদের এক্সামিনেশান, ডেসক্রিপটিভ টাইপ আপনাদের কোশ্চেন থাকবে, যে মধ্যে এখানটা দেখেন জেনারেল অ্যাপটিটিউড আপনাদের থাকবে। তাছাড়া এখানটা দেখেন আপনাদের 25 মিনিটে আপনাদেরকে সময়টা দেওয়া হবে। তারপর স্টেজ 5-এ আপনাদের টেকনিক্যাল ইন্টারভিউ হবে। তারপর এখানটা দেখেন ফাইনাল ইন্টারভিউ আপনাদের, তারপর ফাইনাল ইন্টারভিউ হবে। তারপরে আপনাদের school coordinator training program, school coordinator training প্রোগ্রামের মধ্যে আপনাদের কী কী থাকবে সেটা এখানটা দেখতে পাচ্ছেন পরপর দেওয়া আছে। সেই ট্রেনিং মধ্যে আপনারা এখানটা স্যালারিগুলো, তাহলে এটা আবেদন করার জন্যে এই ডিসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। সেই ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্কটা পাওয়ার পর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ফর্মটা ফিল করে নিতে হবে। যেমন আপনাদের বললাম এখানটা দেখেন গ্র্যাজুয়েশন পাস আপনারা যদি হয়ে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারেন। তাছাড়া 1 ইয়ার ডিপ্লোমা কম্পিউটার অ্যাপ্লিকেশান ডোয়েকে এ লেভেল বা বিসিএ হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। মিনিমাম 1 ইয়ার এক্সপিরিয়েন্স যদি আছে তাহলে খুবই ভালো হয়, যদি নেই তাহলে ফ্রেশার ক্যান্ডিডেট আপনারা এখানটা আবেদন করতে পারেন। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম, অথবা আপনাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন।